আল্লাহর হাবিব যখন বললেন, ও সাহাবীরা, কোন বয়স্ক বুড়া মানুষ জান্নাতে যাবে না, কোন কালো মানুষ জান্নাতে যাবে না, এটা বলেছেন বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই হাদিসটি শোনার পরে বুড়া কাঁদতে কাঁদতে হয়রান পেরেশান, একজন কালা মানুষ কাঁদতে কাঁদতে পড়ে গিয়েছে। আল্লাহর হাবিব বললেন, ও বয়স্ক বৃদ্ধ মানুষ, আপনি কাঁদেন কেন? বলে, আপনি স্বর্ণের জবান দিয়ে বলেছেন যে বয়স্ক মানুষ বুড়া মানুষ জান্নাতে যাবে না, এই জন্য আমি কাঁদতেছি। আল্লাহর হাবিব বললেন, আপনি কাঁদেন না, কাঁদতে হবে না। বাহারুল হাইওয়ান নামে একটা জান্নাতের সামনে, জান্নাতে প্রবেশের আগে একটা নহর আছে, সেই নহরের মধ্যে যখন গোসল করবে, আল্লাহ পাক ওই বয়স্ক মানুষকে আর বয়স্ক রাখবেন না, আল্লাহ পাক তারে যুবক মানুষ বানায় দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক শুধুমাত্র যুবক বানায় দিবেন না, হযরত আইয়ুব আলাইহিস সালামের মতো যুবক বানায় দিবেন, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো তার চরিত্র আখলাক বানায় দিবেন, আর হযরত ইউসুফ নবীর মতো সৌন্দর্য দান করবেন, হযরত আদম আলাইহিস সালামের মতো তার বডি চেহারা বড় বানায় দিবেন। সুবহানাল্লাহ। আর কালা মানুষকে বলে, ও কালা মানুষ, তুমি কাঁদো না, আল্লাহ পাক যখন জান্নাত দিবেন তোমার কালা রাখবেন না, পূর্ণিমার চাঁদের মতো সুন্দর বানায় জান্নাত দান করে দিবেন। আমার ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদেরকে বড় ভালোবাসতেন। আল্লাহর আজকে আমরা ইনশাআল্লাহ কথা বলবো যুবকদের সম্পর্কে। আল্লাহ পাক কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে আল্লাহর আরশের নিচে জায়গা দান করবেন। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা যুবক বয়সে আল্লাহ পাকের দাসত্ব আর গোলামি আর বন্দিগি করে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের হাসরের ময়দানে সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে জায়গায় পাইবে। ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, তার মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা যুবক বয়সে আল্লাহ পাকের দাসত্বের গোলামি বন্দী করেছে, ওই যুবককে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে জায়গা দান করে দিবেন।
যুবক বয়সের ইবাদত আল্লাহ পাকের কাছে সব চাইতে বেশি দামি, সব চাইতে বেশি প্রিয়। ইসলামের সম্পদ হচ্ছে যুবকরা। ইসলামের জন্য সব চাইতে বেশি অবদান রেখেছে যুবকেরা। ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে যুবকদের রক্তের উপরে। জোরে বলুন সুবহানাল্লাহ। যুবকেরা হচ্ছে উদীয়মান সূর্য, আর বৃদ্ধ যারা আছেন তারা অস্তমিত সূর্য। আমার ভাইয়েরা, যত সাহাবী ছিল সমস্ত সাহাবী, বেশিরভাগ সাহাবী ছিল যুবক মানুষ। হযরত আবু বকর সিদ্দিক যখন মুসলমান হয়েছেন সেই সময় তার বয়স ছিল মাত্র 37 বছর। কয় বছর? 37 বছরের একজন মানুষ দাঁত টাত পরে একদম বুড়া খুনখুনা হয়ে যায় নাকি? 37 বছরের যুবক ছিল হযরত আবু বকর। আর হযরত ওমর 26 বছরের ভরা টকবগে যুবক ছিল। আব্দুর রহমান বিন আউফ ছিল 17 বছরের যুবক। আর হযরতে আলী 8.5 বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। বলুন না সুবহানাল্লাহ। যুবকেরা তারা ইসলামের জন্য সব চাইতে বেশি অবদান রেখেছেন। আল্লাহর হাবিবকে যুবকেরা বেশি সাহায্য করেছেন, সুবহানাল্লাহ। আর ইসলামের শত্রুতা করেছে, বিরোধিতা করেছে বুড়ারা। কারা বিরোধিতা করেছে? বুড়ারা। আবু জেহেল ছিল বুড়া, উতবা, সাইবা, মুগিরা সব ছিল বুড়ার গোষ্ঠী। এরা নবীকে সবসময় কষ্ট দিয়েছে, নির্যাতন নিপীড়ন করেছে আর সাহায্য করেছে যুবকেরা। সুবহানাল্লাহ কোন। যারা বৃদ্ধ আছেন তারা মন খারাপ করবেন না, এই যুবক বয়স আপনারা একসময় পার দিয়ে এসেছেন নাকি বলেন? আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবীরা, যেই সময় একটা বুড়া মানুষ মাথার চুল পেকে গিয়েছে, দাড়িগুলো পেকে গিয়েছে, ওই মানুষটা যখন আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাত তুলে দোয়া করে, আয় আল্লাহ তাআলা, গুনাহ করেছি রব্বুল আলামিন, জিনা করেছি, ব্যভিচারি করেছি, চুরি করেছি, ডাকাতি করেছি, যুবক বয়সে মদ খেয়েছি, আয় আল্লাহ এই বয়সে সব দরজা বন্ধ হয়ে গেছে, বাড়িতে বিবিও ভালোবাসে না, বেটার বউ দেখতে পারে না, ছেলে সন্তানেরাও দেখতে পারে না, রব্বুল আলামিন শেষ রাত্রে উঠে তোমার দরবারে সেজদা দিয়ে তোমারে ডাকতেছি রে আল্লাহ, সব দরজা বন্ধ হয়ে গেলেও তোমার দরজা খোলা আছে, রব্বুল আলামিন আমারে তুমি মাফ করে দাও।
আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা, ওই বুড়া মানুষ যখন চোখের পানি ছেড়ে কাঁদে, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন লজ্জা পায়। আল্লাহ পাক ওই দাড়ি পাকা মাথার চুল পাকা লোকের দোয়াকে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে নেন। বলেন না সুবহানাল্লাহ। এই হাদিসটি বলার পরে আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ছেড়ে কাঁদতেছেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কাঁদেন? এত সুন্দর আর সুসংবাদ, আপনি কেন কাঁদেন? আল্লাহর হাবিব বললেন, ও সাহাবীরা, বুড়া মানুষ, দাড়ি পাকা লোক, মাথার চুল পাকা লোক যখন হাত তুলে দোয়া করে, আমার আল্লাহ তার দোয়া কবুল করে, আমার আল্লাহ তাকে দেখে লজ্জা পায়। কিন্তু ওই দাড়ি পাকা আর মাথার চুল পাকা লোক যখন গুনাহ করে, আমার সব চাইতে বড় লজ্জা লাগে। দাড়ি পেকে গেছে, মাথার চুল পেকে গেছে, তারপরে সেলুনে যা সেভ করছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, রমজান মাসেও বিড়ি খায়, আল্লাহর হুকুম মানে না, এরকম বয়স্ক মানুষ আছে না নাই? আল্লাহ নবী বলতেছেন, ওই বুড়া মানুষ যখন গুনাহ করে, আমি তখন লজ্জা পাই যে আল্লাহ এর দোয়া কবুল করে, এর দেখে লজ্জা পায়, কিন্তু এই বুড়া কেমনে গুনাহ করে? আমার ভাইরা, জান্নাতের মধ্যে যুবকেরা যাবেন, তরুণেরা যাবে, যুবক যুবতী, তরুণ তরুণী দিয়ে আল্লাহ পাক জান্নাতকে ভরায় রাখবেন। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে কোনো বুড়া মানুষ থাকবে না, জান্নাতের মধ্যে কোনো কালো মানুষও থাকবে না। সুবহানাল্লাহ। কারণ জান্নাতের এত নাজ নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন, ওই বুড়া মানুষ তো খায়া শেষ করতে পারবে না। জান্নাত উপভোগ করার জন্য স্বাস্থ্যের প্রয়োজন, বয়সের প্রয়োজন, যুবক প্রয়োজন। বুড়া মানুষ দিয়ে জান্নাতের নাজ নিয়ামত সে উপভোগ করতে পারবে না। আল্লাহর হাবিব যখন বললেন, ও সাহাবীরা, কোন বয়স্ক বুড়া মানুষ জান্নাতে যাবে না, কোন কালো মানুষ জান্নাতে যাবে না, এটা বলেছেন বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই হাদিসটি শোনার পরে বুড়া কাঁদতে কাঁদতে হয়রান পেরেশান, একজন কালা মানুষ কাঁদতে কাঁদতে পড়ে গিয়েছে। আল্লাহর হাবিব বললেন, ও বয়স্ক বৃদ্ধ মানুষ, আপনি কাঁদেন কেন? বলে, আপনি স্বর্ণের জবান দিয়ে বলেছেন যে বয়স্ক মানুষ, বুড়া মানুষ জান্নাতে যাবে না, এই জন্য আমি কাঁদতেছি। আল্লাহর হাবিব বললেন, আপনি কাঁদেন না, কাঁদতে হবে না।
বাহারুল হায়ওয়ান নামে একটা জান্নাতের সামনে, জান্নাতে প্রবেশের আগে একটা নহর আছে, সেই নহরের মধ্যে যখন গোসল করবে, আল্লাহ পাক ওই বয়স্ক মানুষকে আর বয়স্ক রাখবেন না, আল্লাহ পাক তারে যুবক মানুষ বানায়া দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক শুধুমাত্র যুবক বানায় দিবেন না, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো যুবক বানায় দিবেন, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো তার চরিত্র আখলাক বানায় দিবেন, আর হযরত ইউসুফ নবীর মতো সৌন্দর্য দান করবেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো তার বডি চেহারা বড় বানায় দিবেন। সুবহানাল্লাহ। আর কালা মানুষকে বলে, ও কালা মানুষ, তুমি কাঁদো না, আল্লাহ পাক যখন জান্নাত দিবেন তোমার কালা রাখবেন না, পূর্ণিমার চাঁদের মতো সুন্দর বানায় জান্নাত দান করে দিবেন। আমার ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদেরকে বড় ভালোবাসতেন। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়াজ করতেছেন, বয়ান করতেছেন।